আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে আমরা আলোচনা করব বর্তমান পৃথিবীর সবথেকে আলোচিত বিষয়, সেটা হচ্ছে AI, যেটা হচ্ছে একটা বিজ্ঞানের, কম্পিউটার বিজ্ঞানের একটা শাখা, যেখানে হচ্ছে মেশিনকে মানুষের মতো বুদ্ধিমত্তা সম্পূর্ণ করে গড়ে তোলার চেষ্টা করা হচ্ছে এবং অলরেডি করা হয়ে গেছে। এটা এমনভাবে একটা সিস্টেম তৈরি করে রাখছে মানুষ এখন এআইটা, যে এখানে আপনি কমান্ড করলে একদম 100% একুরেট আনসার আপনি পাবেন, যদি সেখানে কেউ কোনো দুই নাম্বারই না করে থাকে। কারণ হচ্ছে এই যে ডাটাটা আপনি পাবেন সেটা হচ্ছে হাজার হাজার কোটি কোটি ডাটা কালেক্ট করে সেখান থেকে সবথেকে অথেন্টিক যেটা সেটাই আপনাকে দিবে। সো আর দেরি না করে চলুন আমরা জেনে আসি আজকে AI আসলে কি এবং AI এর কোন কোন কোম্পানিগুলো এখনও মার্কেটে আছে এবং তারা এই AI আমাদের কী কী উপকারে লাগতেছে এবং এর একটা সাইড এফেক্ট অবশ্যই আছে, সব কিছুর সাইড এফেক্ট আছে। সো এর একটা সাইড এফেক্ট আছে, সো কী সাইড এফেক্ট সেটাও আমরা জানবো। সো AI আমাদের যে জীবন মানে যে ব্যবহার করতেছি এর মধ্যে কী কী কোম্পানি বর্তমানে সবথেকে বড় এবং সবথেকে ভালোভাবে মার্কেট আছে তার ব্যাপারে আলোচনা করব। প্রথমে সেটা হচ্ছে চ্যাট জিপিটি। চ্যাট জিপিটি হচ্ছে প্রথম ওপেন AI, এটা হচ্ছে এটা মার্কিন কোম্পানি। এটি একটি ভাষা মডেল যা মানুষের মতো কথোপকথন করতে পারে, বিভিন্ন প্রশ্ন উত্তর দিতে পারে এবং বিভিন্ন ধরনের লেখা তৈরি করতে পারে। কিন্তু এই চ্যাট জিপিটি যদি বলা হয়ে থাকে ওপেন AI, but এটা আসলে ওপেন কোনো AI না এবং এটা হচ্ছে খুব এক্সপেন্সিভ। তারপর হচ্ছে গুগল জেমিনি। গুগল জেমিনিও মোটামুটি খুব ভালো একটা জিনিস এবং খুব ভালো ফিডব্যাক, আমিও ইউজ করি, আমি জানি এটা অনেক ভালো একটা ফিডব্যাক দেয়। এটা একটা মার্কিন কোম্পানি। আর এটা হচ্ছে আপনার বিভিন্ন ছবি, তারপর ভিডিও, কোড এগুলো তৈরি করতে পারে যদি আপনি কমান্ড দেন, এবং যেরকম কমান্ড করবেন আপনি বারবার যখন যত ডিপ কোশ্চেন করবেন ও অত সুন্দর করে আপনার গুছিয়ে উত্তর দিতে পারবে। আর ডিপসিকটাই হচ্ছে একমাত্র কোম্পানি যেটা হচ্ছে চাইনিজ দ্বারা তৈরিকৃত, আর বাকি সবগুলো হচ্ছে আমেরিকান কোম্পানি। এই মার্কেটে সব থেকে মার্কেট দখল করা দেশ হচ্ছে মার্কিন আমেরিকা। আর ডিপসিক একমাত্র কোম্পানি যেটা হচ্ছে AI জগতে চাইনিজরা রাজত্ব করতেছে, এবং এই একটা জিনিস দিয়ে কিন্তু $600 কোটি, 600 কোটির মতো বাংলা টাকায় লস করে দিছে একদিনেই ডিপসিক। সেটা হচ্ছে আমাদের ডিপসিক। ডিপসিক এটা হচ্ছে ওপেন সোর্স, এটা আপনি চাইলে আপনার মন মতো করে আপনি ডেভেলপ করে নিতে পারবেন। সো এই হচ্ছে অন্য আদার্স আমেরিকান কোম্পানি এবং চাইনিজের মধ্যে ডিফারেন্সটা। তারপরে চলুন আমরা আলোচনা করি হচ্ছে এটা আমরা কী কাজে ব্যবহার করতে পারি। যেমন হচ্ছে আপনার শিল্পক্ষেত্রে যদি আমরা ব্যবহার করতে যাই তাহলে সে বর্তমানে শিল্পক্ষেত্রে আমরা উৎপাদনের ক্ষেত্রে অনেক আগে থেকে AI use করা যাচ্ছে, কিন্তু সেটা হচ্ছে হয়তো আমরা রোবট বলতেছি বা অন্য কিছু বা মেশিন বলতেছি, কিন্তু অটোমেটিক্যালি আসলে আমরা অনেক আগে থেকে ইউজ করতেছি। তারপর হচ্ছে স্বাস্থ্যসেবায় রোগ নির্ণয় করা, ওষুধ উন্নয়নের ক্ষেত্রে, ব্যক্তিগত চিকিৎসার ক্ষেত্রে, তারপর অর্থ, যেমন হচ্ছে অনেক অর্থ আছে জালিয়াতির ক্ষেত্রে, তারপরে ঝুঁকি মূল্যায়ন, গ্রাহক সেবা উন্নয়ন করতে AI ব্যবহার হয়। তারপর পরিবহনের ক্ষেত্রে দেখা যায় অনেক গাড়ি আছে, স্বয়ংক্রিয় গাড়ি তৈরি করা, তারপর ট্রাফিক ব্যবস্থা সিস্টেম ইয়ে করা। তারপর হচ্ছে গ্রাহক সেবা হচ্ছে চ্যাটবটের মতো একটা সিস্টেম, চ্যাটবট বা ভার্চুয়াল সহকারী ব্যবহার করার ক্ষেত্রে গ্রাহকদের প্রশ্ন উত্তর দেওয়া, সমস্যা সমাধান, এইগুলোর ক্ষেত্রে আমরা এটা ইউজ করি। এবং শিক্ষাক্ষেত্রেও বর্তমানে AI use করা হচ্ছে।
তারপর হচ্ছে আমরা আলোচনা করতে পারি AI এর মানে সম্ভাব্য হুমকিগুলো কী কী আছে। যেমন সামনে হচ্ছে বেকারত্বের একটা বিশাল একটা অবস্থা দেখা যাবে, কারণ হচ্ছে বর্তমানে বিভিন্ন ধরনের মোবাইল কোম্পানিগুলো যেগুলো আছে, যেখানে হচ্ছে অটোমেটিক উত্তর, মানে মানুষ আগে ফোন দেওয়ার পরে ও নিজে একটা রেজাল্ট দিত, আর এখন হচ্ছে কি এই যদি AI ইউজ করে সেক্ষেত্রে প্রচুর কম লোক লাগবে এবং খুব একুরেট আনসার খুব কম সময় দিবে। সো এখানে একটা বেকারত্ব আছে। তারপর হচ্ছে পক্ষপাতিত্বের একটা ব্যাপার আছে, যেমন অনেকে AI আছে যেগুলো হচ্ছে ওপেন, এগুলোর মধ্যে যদি আপনি কমান্ড যেভাবে দিবেন ওইটা ওই রকম উত্তর দিবে। তো সেই ক্ষেত্রে অনেক পক্ষপাতিত্বের ব্যাপার আছে, তখন হচ্ছে ত্রুটি তৈরি হবে। তারপরে নিরাপত্তার ক্ষেত্রে যেমন অনেক অস্ত্র আছে বা সিস্টেম বানানোর জন্য মানে সিস্টেম ডেভেলপ করা যাবে যেটার মাধ্যমে মানুষের জন্য বিপজ্জনক হতে পারে। তারপরে গোপনীয়তা, আমাদের অনেক ডাটা আছে যেগুলো এই অটোমেটিক ওরা কালেক্ট করতে পারে এবং এইগুলো মানুষের জন্য সহজেই ওপেন হয়ে যাবে। যেমন হচ্ছে যে কোনো একটা নাম লিখে আপনি যখন এখন AI স্পেসিফিক করে যখন একটা বলবেন, তখন কিন্তু ওই লোকটার তথ্য আপনার অটোমেটিক দিয়ে দিবে, কারণ হচ্ছে ও সমস্ত যত ডাটা আছে সব থেকে ও তথ্য কালেক্ট করে করে হচ্ছে একটা প্রোফাইল তৈরি করে। সো এই ক্ষেত্রে মানুষের গোপনীয়তা একটা মানে গোপনীয়তার নিরাপত্তা নিয়ে একটা সমস্যা তৈরি হবে। তারপর নৈতিকতা, এর ব্যবহার করতে নৈতিকতার প্রশ্ন উঠতে পারে, যেমন স্বয়ংক্রিয় গাড়ি দুর্ঘটনা বা এই চালিত অস্ত্রের ব্যবহার, যেমন যে কোনো আছে, অনেক গাড়ি আছে যেগুলো অটোমেটিক চলে, অটোমেটিক মানুষ, আপনি একটা রোবটের কমান্ড করলে কিন্তু কমান্ডের বাইরে যাবে, কিন্তু মানুষের মাইন্ড তো খারাপ মাইন্ড, সে আপনার অটোমেটিক যে গাড়িটারে ও কন্ট্রোল করবে, করে অনেক দুর্ঘটনা ঘটাতে পারে। তারপর আমাদের কাছে এখন বর্তমানে যে ড্রোনগুলো আছে এইগুলোও। সো ব্যাপারটা হচ্ছে আপনি কীভাবে ইউজ করবেন। আসলে আমি যদিও খারাপ বলি, কিন্তু ব্যাপারটা হচ্ছে আপনি এরা কী করে ইউজ করবেন সেটা হচ্ছে আপনার উপরে। যদি আপনি এর ভালো কাজে ইউজ করতে পারেন তাহলে ও ভালো থাকবে, আর যদি খারাপ কাজে ইউজ করেন খারাপ। সো আসলে ওটা কোনো AI না, কোনো কিছুই খারাপ কিছু না, কোনো প্রযুক্তি খারাপ না, সেটা হচ্ছে আমরা কীভাবে ইউজ করতেছি, আমরা কোন ক্ষেত্রে ইউজ করতে পারতেছি, সেটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। তো আজকে এতটুকুই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। এর মধ্যে অবশ্যই আশা করি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং শেয়ার করবেন। সো আজকে এইটুকুই, আজকের জন্য আল্লাহ হাফিজ।